একটা নিউজ দেখাই, সাকিবের tandob চালিয়ে হতাশ হল মালিকেরা, দর্শক খরায় সিনেমা হল। এখানে আরো কি লেখা আছে, 20-25 জনের বেশি দর্শক নেই। একটা সর্বোচ্চ হাইপড সিনেমা, এই ঈদের সর্বোচ্চ হাইপড সিনেমাটাকে আমরা গলা চেপে হত্যা করে দিলাম। দর্শক থাকবে কেমনে? যেখানে এই দেখেন এইচডি ফুটেজ, সম্পূর্ণ এইচডি ফুটেজ এই সিনেমাটার অনলাইনে অ্যাভেলেবল, তাও আবার ওয়েবডিএল ফরম্যাটে। ওয়েবডিএল ফরম্যাটে মানে বুঝেন, মানে হচ্ছে সিনেমা সংশ্লিষ্টরা যে ফাইলটা সিঙ্গেল স্ক্রিনে চালানোর জন্য দিছিল ঠিক সেই ফাইলটাই অনলাইনে অ্যাভেলেবল। তাহলে এটা পাইরেসি করলো কে? হয় সিনেমা সংশ্লিষ্ট কেউ, অথবা এই সিঙ্গেল স্ক্রিন থেকে কেউ করছে। দেখেন ঈদের এক সপ্তাহ না যেতে যেতে এই মুভিটাকে পাইরেসি করে দিল। কিন্তু এই মুভিটা নিয়ে কি একটা আশা ছিল যে এই মুভিটা থেকে 100 কোটি ইনকাম করবে, এখন 50 কোটিও কি সম্ভব? তাহলে মুভিটাকে গলা টিপে হত্যা করলাম না আমরা? নিজেরাই নিজেদের ক্ষতি করলাম না আমরা? আসলে কি জানেন, আমরা বাঙালি একটা উন্নত ফিল্ম ইন্ডাস্ট্রি ডিজার্ভ করি না, আমরা নিজেদের ক্ষতি নিজেরাই করতে পারি। আরও একটা জিনিস খেয়াল করলাম যে সিনেমা পাইরেসি হয় শুধুমাত্র শাকিব খানের সিনেমাটাই। এই ঈদে অনেকগুলো সিনেমা কিন্তু মুক্তি পাইছে, এর মধ্যে শুধুমাত্র শাকিব খানের সিনেমাটাকেই চাপায় রাখার চেষ্টা, যেন শাকিব খানের সিনেমা ব্যবসা করতে না পারে। ভাই, শাকিব খানের সিনেমাকে চাপানো হচ্ছে না, পুরো ফিল্ম ইন্ডাস্ট্রিকেই কিন্তু চাপানো হচ্ছে। এরকম করলে এই 8-10 কোটি তো দূরের কথা, 1 কোটিও কেউ লগ্নি করতে চাবে সিনেমার পিছনে? আর শাকিব খান ছাড়া কারো পিছনে 1 কোটি লগ্নি করলেও সেই টাকাটা কি উঠে আসবে? তাহলে আপনারা কি শাকিব খানের পিছনে লাগছেন নাকি ফিল্ম ইন্ডাস্ট্রির পিছনে লাগছেন? তবে সিনেমা সংশ্লিষ্টদের প্রতি আমার একটা রিকোয়েস্ট, এর আগে borbad সেম সেম ফাইলটাই কিন্তু ইউটিউবে আপলোড করা হয়েছিল, tandob এক সপ্তাহ না যেতে যেতেই সেম কাজটাই হলো। তো আপনারা স্ক্রিন বাড়ানোর লোভ না করে একটু যাচাই বাছাই করে ফাইলগুলো হল মালিকগুলোর হাতে দিবেন। আর যাই হোক, আপনারা সিনেমাটা হলে যেয়ে দেখবেন। ধন্যবাদ।